Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে বানাচ্ছি বন্ধুরা মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। এইটা হচ্ছে মানে রুই মাছের মাথা নিয়েছি, আর এখানে নিয়েছি বাঁধাকপি, আর এখানে নিয়েছি একটা আলু। এই রুই মাছের মাথা দিয়ে আমি বাঁধাকপি রান্না করবো বন্ধুরা, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কীভাবে এই রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি করি। বন্ধুরা মাছের মাথায় লবণটা দিয়ে দিচ্ছি অল্প করে, এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম। এবারে হলুদ দিয়ে দেবো, দিয়ে হলুদটা মাখিয়ে নেবো। এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাছের মাথাটা ভালো করে মাখিয়ে নেবো, বুঝলে বন্ধুরা। হলুদটা মাখিয়ে নিই, ব্যাস হলুদ মাখানো হয়ে গেছে। বন্ধুরা মাছের মাথার মানে বাঁধাকপির জন্য মশলা নিয়েছি, এখানে আদা, একটা মানে গোটা টমেটো, আর এখানে কাঁচা লঙ্কা, এখানে দুটো শুকনো লঙ্কা, এখানে দুটো তেজপাতা, এখানে একটা তোমার হচ্ছে পেঁয়াজ, আর এখানে রসুন নিয়েছি, আর এখানে 3 চামচ হচ্ছে সাদা জিরে নিয়েছি বন্ধুরা। এই মশলাগুলো সব আমি মিক্সিতে পেস্ট করে নেবো, দিয়ে তারপরে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করব। বন্ধুরা আমি এই যে বাঁধাকপিটা লবণ দিয়ে ভাপ দিতে বসিয়েছি, এটা ভালো করে মানে ফুটবে, তারপরে জলটা ফেলে দেবো। কেন এইটা তোমরা খাবে, কোনো প্রবলেম হবে না। বারবার করে বলছি বন্ধুরা, একজনেরা বাঁধাকপি না মানে সিদ্ধ করেই রান্না করে ফেলে, কিন্তু করা উচিত না। আমি বারবার বলি কচু, পুঁই শাক, তোমার বাঁধাকপি, এগুলো একটু ভাপ দিয়ে খেলে কি নিজেদের শরীরটা ভালো থাকে, সুস্থ থাকা যায়, আর এত ব্যথা যন্ত্রণা থেকে মানে প্রবলেমটা হয় না, বুঝলে বন্ধুরা। আর এখন তো আমাদের তো তোমরা তো জানোই গ্যাস অম্বল কিভাবে হয়, এত গ্যাস অম্বল হয়, তাই জন্য একটু ভাপ দিয়ে নেওয়াই উচিত। এই দেখো ফুটে গেছে ভালো করে, এবার আমি এটা নামিয়ে নেবো, নিয়ে কড়াই বসিয়ে দেবো। দেখেছো ফুটছে টুকুর টুকুর করে, একটু ভালো করে ফুটে যাবে, তারপরে নামিয়ে দেবো। একদম টকবক করে ফুটে গেছে। কপিটা আমি ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা গরম হোক, তারপর তেল দিয়ে দেবো। তোমাদেরকে একটা কথা বলি, মানে আমি অনেকজনের ভিডিও দেখি, কিন্তু আমি নাম বলছি না, তারা কচুরলতি রান্না করে বন্ধুরা, কচুরলতিটা ভাপ দেয় না কেন? এবার মানে আমি মানে কথাটা বলছি এই কারণে, কেন আমরা তো রান্নাটা সবার কাছে আপনাদের কাছে তুলে ধরছি, এবারে আপনাদেরকে সঠিক প্রসেসটা দেখালে আপনারা সেইভাবেই রান্নাটা করে খাবেন। এবারে কচুরলতিটা অ্যাকচুয়ালি কচুরলতি এমনিই আপনারা জানেন খুব ভালো একটা জায়গায় হয় না, কেন আমি আরও নিজের চোখে আমি দেখলাম, কেন আমাদের এখানে বাগান আছে তো, কেন একদম জলা নোংরা জায়গায় হয়। এবার সেই কচুরলতিটা নিজস্ব একটা কচুরলতির একটা লালা থাকে, একটা তোমার হচ্ছে মানে লালা বা ওটাকে কি বলে জীবাণু যেটাকে বলে, আমরা আগে ছোটোবেলায় বইয়ে পড়েছি যে কচুর অনেক রকমের ইয়ে হয়, মানে মানে গলা ধরে আমাদের, মানে ওগুলো মানে খুব একটা ভালো না। তাই জন্য আমি সবসময় আমার ভিডিও দিয়ে বলার চেষ্টা করছি বন্ধুরা, আপনারা যেই অনেক লোক দেখাচ্ছে ঠিক আছে, কিন্তু কখনো এই ভুলটা করবেন না। গরম জলে কচুর লতি সবসময় একটু নুন বা যাদের গলা ধরে একটু লেবু রস দিয়ে ফুটিয়ে তারপরে করবেন। এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, বুঝলেন তো, এই যে সাদা তেল দিয়ে দিচ্ছি। কেন করা উচিত না, করলে কি বলুন তো বন্ধুরা, সাদা তেল দিয়ে দিলাম আর মাছের মাথাটা ভেজে নেবো। কেন আমি বলছি করাটাও এই কারণেই উচিত না, কেন একটা জিনিস সেটা লালা একটা নোংরা জীবাণু ভালো জায়গায় সেটা হয় না। এবার গরম জলে সেটাকে ফুটিয়ে নিলে জীবাণুটা বেরিয়ে যায়। আর আপনারা তো জানেন মানে গরম জলে যখন একটা জিনিসকে ফোটানো হয় সে যতই জীবাণু হোক জার্মস হোক, কিন্তু ওটা তখন একদম মানে মানে ইয়ে হয়ে যায় আর কি, শুদ্ধ হয়ে যায়, ফ্রেশ হয়ে যায় সেটাকে। সেটা আপনারা খান, কোনো অসুবিধা নেই। তাই জন্য এতগুলো কথা বললাম বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, এবার মাথাটা দিয়ে দিচ্ছি। মাথাটা ভালো করে লাল করে ভেজে নেব। আর বন্ধুদের কাছে বলছি, হয়তো আমি মানে দুটো কথা বলে ফেললাম, হয়তো ভাববে তোমরা আপনারা যেই ভাবুন, হয়তো ভাববে দিদিভাই জ্ঞান দিচ্ছি, জ্ঞান দিচ্ছি না, যেটা সঠিক সেটাই বলার চেষ্টা করলাম, তোমাদের কাছে তুলে ধরলাম। দেখো সবাই তো আমাদের দেখে, আমরা যেটা রান্নাটা করছি সবাই আমাদের দেখেই তো শিখে তবেই তো করবে, অনেকে রান্না জানে না, কিন্তু আমি চাই না যে ভুলভালটা আসুক। আর প্লিজ যদিও কিছু ভুলভাল বলে থাকি প্লিজ ক্ষমা করে দেবেন, বুঝলেন বন্ধুরা। আবার মাছের মাথাটা খুব ভালো করে লাল করে মানে ভাজা হবে আর কি। বন্ধুরা মাথাটা আবার উল্টে দিই, এক পিঠ হয়ে গেছে, লাল করে পুরো ভেজে নিচ্ছি। লাল করে মাছের মাথা ভাজা হয়ে গেল। দেখো কি সুন্দর করে একদম লাল করে ভেজে নিয়েছি। এই যে মাছের মাথাটা তুলে নিলাম। বন্ধুরা মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা জিরে, ছোটো চামচের হাফ চামচ সাদা জিরে দিয়ে দিলাম। এই যে ফোড়নে দিলাম, আর তেজপাতা ফোড়নে দিচ্ছি একটা। এবার দিয়ে দিচ্ছি এই বন্ধুরা একটা জিনিস আমি তোমাদের দেখাতে ভুলে গেছি, এটা একটা গাজরও দিয়েছি, আবার একটু বিনসও দেবো। এই যে এর মধ্যে গাজর, বিনস আর তোমার হচ্ছে পেঁয়াজ, গাজর দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি। আর তোমার কেন এটাতে পেঁয়াজটা বেটে দিলে না ভালো লাগবে না, কেন এটা কুচিয়ে দিয়ে দিলে ভালো লাগবে। এবার নুন হলুদ দিয়ে দেবো।
এই প্লিজ এই রান্নাটা তোমরা খেয়ে দেখো, অসাধারণ লাগবে করে। এই যে বড় চামচের হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর দেবো না লবণ। কেন একটু বেশি লবণ দিলাম কেন, বাঁধাকপিটাতে লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, আর দেবো না। এই যে হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার এটা সুন্দর করে ভাজবো। আমরা চাই, যেহেতু আমরা রান্নাটা দেখাচ্ছি, তো আমরা চাই ভালো পুরো রান্নার প্রসেসটাই তোমাদের দেখাই, তোমরা সেভাবে করেই খাও। ভুলভাল দেখালে বন্ধুরা তোমাদের ভুলভাল দেখাবো, তোমরা খেয়ে কচুর লতি ফতি এগুলো ভাব না দিয়ে খেলে গলা ধরবে, প্রবলেম হবে, কি দরকার কি? যেই প্রসেসটা জানি সেটাই মনে করি যে খাওয়ানো উচিত। যা আমি দেখি তাই অনেকের ভিডিও কচুর লতি কেটেই রান্না করে ফেললো, কোনো ভাব ফাব দেওয়ার কোনো প্রয়োজনই মনে করলো না। কিন্তু সব থেকে এবার উনি ভাবছে যে ওটা খাচ্ছে ঠিক আছে, কিন্তু এটা যে কত নোংরা জায়গা, এটা তো পরিষ্কার জায়গায় হয় না, না পরিষ্কার জায়গায় হলে ঠিক আছে চলো কোনো ব্যাপার না, কিন্তু তাও মানে কচুরলতি নিজেরও একটা নোংরা জীবাণু লালা, সে একটা খুব মানে কচু জাতীয় জিনিস তো খুব একটা ভালো না। তাই জন্য তোমাদেরকে এতগুলো কথা বললাম বন্ধুরা, যদি আমাকে প্লিজ ভুল হলে ক্ষমা করে দিও, আর মানে ক্ষমাই চেয়ে নিচ্ছি কেন আমি বলে ফেললাম তো তাই জন্য। এই যে এটা এটা সুন্দর করে এখন একটু ভাজা হবে, ভালো করে লাল করে সুন্দর করে ভেজে নেবো এগুলো। এগুলো লাল করে ভাজা হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো আর তোমার হচ্ছে বিনস দিয়ে দিলাম। টমেটো আর বিনস দিয়ে দিলাম। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এই যে ধনের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, একটু কাশ্মীরি রেড দিয়ে দিলাম অল্প একটু। আর এবারে মিক্সিতে যে জিরে তোমার হচ্ছে সব মশলা পেস্ট করে নিয়েছি, এই যেটা দিয়ে দিচ্ছি। হাফ টমেটো আমি মানে গোটা রেখেছি আর হাফ মিক্সিতে বেটে নিয়েছি। দিয়ে এটা দিয়ে এবারে সুন্দর করে কষাবো। বন্ধুরা এবার মাথাটা দিয়ে দিলাম এর মধ্যে। আমি একটু বিনস আর গাজর অ্যাড করেছি, তোমরা এটা খেয়ে দেখবে এরমভাবে করে, অসাধারণ লাগে। এবারে লবণ দিয়ে ভাপ দেওয়া মানে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এই যে সব দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো।
এই রান্নাটাতে আগেই বললাম এক ফোঁটা কিন্তু জল ইউজ করা যাবে না বন্ধুরা, এরা এদের নিজেদের জলেই এরা সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার খুলে দেখি কেমন হলো। জল তো এক ফোঁটাও দিইনি, আর জল দেওয়াও যাবে না। দেখো জল বেরিয়ে গেছে, দেখেছো? মাথাটা একটু ভেঙে দেবো। একদম এটা শুকনো শুকনো রান্না হবে, কেন বলো তো জল দিলেই না টেস্টটা নষ্ট হয়ে যাবে এটার। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি একটু সিদ্ধ হবে, হয়ে গেলেই তারপরে তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। আমি এটা সবজি দিয়ে করলাম বন্ধুরা, বুঝেছো? এবার আরও 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। ও বাবারে কি গরম! খুলে দেখি কেমন হলো। এই দেখো একদম রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি, বিনস, গাজর দিয়ে, টমেটো দিয়ে একদম পুরো শীতকালের মতন করেছি বন্ধুরা। এবার একটু চিনি দিয়ে দেবো, দু চারটে চিনির দানা দিলে টেস্ট হবে না। এই যে দু চারটে চিনির দানা দিয়ে দিলাম, দিয়ে একদম রেডি। ব্যাস, আমি এক ফোঁটা জল ইউজ করিনি বন্ধুরা। ব্যাস, এবার একটু দিয়ে দেবো সানরাইজের গরম মশলা, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো, দিলে একদম রেডি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি, বিনস, গাজর, টমেটো দিয়ে একদম রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তোমাদের একদম সিম্পল রেসিপি দেখিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও এটা তোমাদের কেমন লাগলো। আর সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যারা যারা কমেন্ট করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবে বন্ধুরা। একদম রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এই বাঁধাকপি তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই রান্নাটা তোমাদের কেমন লাগলো, সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা খুব ভালো থাকবে বন্ধুরা, সাবধানে থাকবে। নমস্কার।